সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ এ প্রতিপাদ্যে কুড়িগ্রামের রাজারহাটে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে আলোচনা সভা ও অগ্নিকাণ্ডে করণীয় বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের নির্দেশনায় এবং উপজেলা প্রশাসনের উদ্যোগে শিশু পার্ক মাঠে এ আয়োজন করা হয়। মহড়ায় উপজেলা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মী এবং বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। মহড়া শেষে উপজেলা পরিষদ সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আল ইমরান। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আসাদুজ্জামানের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাজারহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল ইসলাম, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল ইসলাম, উপজেলা জামায়াতের আমির মাওলানা কফিল উদ্দিন, উপজেলা কৃষি কর্মকর্তা সাইফুন্নাহার সাথী, মৎস্য কর্মকর্তা এমদাদুল হক, পল্লী উন্নয়ন কর্মকর্তা উজ্জ্বল কুমার রায়, উপজেলা প্রকৌশলী আব্দুর রশিদ মণ্ডল, উপজেলা academic supervisor Ayesha Siddika, Rajarhat fire service ও সিভিল ডিফেন্স স্টেশনের কর্মকর্তা আবু তাহের, রাজারহাট সাংবাদিক ফোরামের সদস্য সচিব সোহেল রানা সহ স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা।
এই রাজারহাট উপজেলার যেটা দুর্যোগ
একটা অবস্থান, স্ট্র্যাটেজিক যে ভৌগোলিক অবস্থান, এটা অত্যন্ত ভালনারেবল একটা পজিশনে আমরা অবস্থান করছি। সঙ্গত কারণে, জিওগ্রাফিক্যাল কারণে আমরা বিভিন্ন প্রকার দুর্যোগ মোকাবেলা করে থাকি।
যে অবস্থা আছে সেখানে
বিশেষ করে ন্যাচারাল ডিজাস্টারটা আমাদের বেশি আর কি, আমাদের আসলে ম্যানমেড খুব বেশি।
লাইট হাউস শুরু থেকে ঘোষণা এবং সুন্দর ঘোষণা এবং।